আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে এলাম শালা দুলাভাই বিনোদন একটা পেজ আছে দেখছি, আসলে খুব ফানি ভিডিও বানা খুবই ভালো লাগে। তো আজকে আসলাম তাদের সাথে দেখা করার জন্য। তো আমরা এই পুরো ভিডিওতে চোখ রাখুন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখাইবো, ওনাদের সাথে দেখা করবো। তো আসলে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা যে আসলে উনি খুবই একটা ফানি কন্টেন্ট ভিডিও বানান।
ভালোবাসাতে পেয়েছি তোমারে।
তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমি আছি আপনার ঢাকা থেকে, তো আপনাদের ভিডিও দেখি আসলে আমার কাছে ভালো লাগে, তো এই জন্য সরাসরি দেখা করতে আসলাম।
হ্যাঁ
তো আপনি দেখি এই জায়গায় বসে রয়েছেন,
বলেন। এখানে বই রয়েছি, ভালো লাগে না তো, গরম তো, বাতাস বেশি, তারা করে কারেন্ট আয় যায়, থাবা থাবা করে, ঘুমাই দেয় না, শরীর ঘেমে যায়। আমার শালা তো আসে নাই, শালা গেছে থানা।
থানায় গেছে।
হ্যাঁ, থানা থেকে আসতেছে এখন, এই ঠান্ডা খেয়ে গেছে দোকানে। ও আসলে একটু পরে ঘন্টানি পরে শুরু করবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যারা শালা দুলাভাই পেজটা আপনারা কি জানেন নাকি জানি না, তো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবো শালা দুলাভাই বিনোদন পেজ।
বল। বলবো না গো।
তো আসলে আমি আপনার সাথে কথা বলবো একটু পরে, আপনি ইয়া করেন।
বলে
তো আসলে দর্শক বন্ধুরা, ওনাদের ভিডিওগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আসলে আমি সরাসরি দেখা করে এসে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে। তো আমি কখনো ভাবতে পারি না যে এভাবে দেখা করব।
তবে একটা গান কই আমি ভাই,
তো আচ্ছা ঠিক আছে, একটা জন একটা গান বলতে চাইছি, তাহলে বলেন আমি শুনি।
আমি গান বলি।
দর্শক আপনারা সবাই শুনেন আর ভিডিওগুলো শেয়ার করবেন যদি ভালো লাগে।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসাতে পেয়েছি তোমারে, আর কতদিন ভালোবাসবো গো, ভালোবাসবো গো, ফেলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। এখন আমার শালা আসবে, আসলে এই গানটা শুনবো, শুনলে এই ভিডিওটা আমাকে তারপরে আমার শালা দুলা ভাই পেজ পাঠাবো।
ওই পেজে ছাড়বেন।
হ্যাঁ, ওই পেজে যাবো।
তো দর্শক বন্ধুরা, আসলে উনি একজন খুবই একজন ভালো মানুষ।
তবে।
তো আসলে আমি যে ওনার বাড়িতে আসলাম তো খুবই আপ্যায়ন করছে, তো আপনাদেরকে ওইটা দেখাই নাই। তো আসলে খুবই একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ। আসলে অনেকেই বলতেছেন সবাই স্পিকার এক আছে।